হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবারও চলে এসেছি আজকে একটা রান্নার রেসিপি নিয়ে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেউ স্কিপ করে দেখবে না। আজকে নিয়ে চলে এসেছি আমি লোটে মাছের রেসিপি। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, আর পুরো ভিডিওটা ওয়াচ করবে। আমি কিভাবে লোটে মাছের রেসিপিটা করি তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আমি এবারও চলে যাব রান্না রেসিপিতে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এবার লোটে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা পাত্রে। টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার ধনে পাতাও নিয়ে নিয়েছি, সেটাও কুচিয়ে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা অন করে কড়াইটা গরম করে নেব। তারপর কড়াইতে সর্ষে তেল দিয়ে চারদিক নেড়ে চেড়ে কড়াই তেলটা গরম করে নেব। নিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে এতে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভালো করে ভেজে নেড়ে চেড়ে তুলে নিলাম বেগুনটা। বেগুনটা তুলে নিয়ে এবার সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন, কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা নেড়ে চেড়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর রসুন কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আদা কুচি, এবার আদা কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। তারপরে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। একে একে সব মশলাগুলো আমি নেড়ে চেড়ে নিয়ে তারপর টমেটো কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটা। এবার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটা আবারও নেড়ে চেড়ে নেব। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
চিনিটাও মশলার সাথে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তারপরে লোটে মাছটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দেবো। তারপরে ঢাকনাটা তুলে আবারও লোটে মাছটা নেড়ে চেড়ে দেবো। তারপরে যখন লোটে মাছটা মানে কাদা কাদা হয়ে যাবে তখন বেগুন ভেজে রাখা বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব লোটে মাছটার সাথে। তারপরে ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ নেওয়ার পরে একটু গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো একটু, এই সরি গোলমরিচ না, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটু, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এবার রেডি আমার লোটে মাছের রেসিপি।
বন্ধুরা, রান্নার রেসিপিটা সেরে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। তোমরা রান্নার ভিডিওটা পুরো দেখবে, ওয়াচ করবে, স্টেপ বাই স্টেপ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর আমার ভিডিওটা কেমন লাগলো রান্নার রেসিপিটা তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আর কমেন্ট করে জানাবে আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো। আমি অত ভালো কথা বলতে পারি না, সব জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করবে না তোমরা। আমার ভিডিওটা পুরো দেখবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবেসে এইভাবেই আমার পাশে তোমরা থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে ভিডিওটা আজকে এইখানেই রাখবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye.